মানুষ অতিরিক্ত কোনো কিছু পেয়ে গেলেই বদলে যায় অতিরিক্ত কোনো কিছুই মানুষের হজম হয় না মানুষকে অতিরিক্ত ভালোবাসতে নেই অতিরিক্ত কেয়ার করতে নেই বেশি গুরুত্ব দিতে নেই বেশি প্রকাশ করতে নেই একটুতেই চোখে জল আসে ঠিকই কিন্তু একটা লম্বা নিঃশ্বাস নিয়ে চোখের জল চোখে শুকিয়ে ফেলার নামই হয়তো ম্যাচুরিটি মেয়েদের ভবিষ্যৎ টাকার ওপর নির্ভর করে না নির্ভর করে একজন দায়িত্ববান ভালো স্বামীর ওপর নো রিস্ক নো জ্ঞান কথাটা সত্যি বাস্তবিক কারণ একবার একটা গ্রামে পিন্টু আর মিন্টু নামে দুই যুবক বাস করত তারা দুজনেই বেকার দিন মজুরের কাজ ছাড়া গ্রামে আর কোনো কাজই তারা দেখছে না এইদিকে নববিবাহিতা স্ত্রী নিয়ে দুজনের একই রকম পারিবারিক অবস্থা ভিন্ন মানসিকতার হলেও দুজনের একটাই সাধারণ সমস্যা আর সেটা হলো কি করে টাকা রোজগার করা যায় এই সব ভাবতে ভাবতে পিন্টুর মাথায় একটা বুদ্ধি খেলে গেল সে মিন্টুকে বলল দুজনে মিলে যদি একটা করে গাভিক কেনা যায় তাহলে কেমন হবে গাভীর দুধ বিক্রি করে কিছু টাকা পাওয়া যাবে আর গাভীর বাচ্চাও হবে ফলে গাভীর সংখ্যা বাড়তে থাকবে দুধও বেশি বেশি হবে আর এভাবে দুজনেই একদিন অনেক টাকার মালিক হয়ে যাব গাভীর সংখ্যা যখন বাড়বে তখন অনেক লোক রাখবে দেখাশোনার জন্য ফলে কিছু মানুষের কর্মসংস্থানও হবে এভাবে দুজনই একদিন ধনী হয়ে উঠবে এভাবে পিন্টু তার ভাবনার কথা মিন্টুকে জানায় এই প্রস্তাবটি মিন্টুরও খুব ভালো লাগে সেও প্রস্তাবে রাজি হয়ে যায় তারা দুজনে কথা পাক্কা করে ফেলে খুব আনন্দ আর উদ্দীপনা নিয়ে দুজনেই বাড়ি যায় দুজনেই তাদের এই উদ্যোগের কথা তাদের নিজেদের স্ত্রীকে জানায় পিন্টুর স্ত্রীর সব শুনে খুব আনন্দের সঙ্গে তার গয়না খুলে স্বামীর হাতে দিয়ে পড়ল খুব ভালো পরিকল্পনা আমার গয়না বিক্রি করে গাভি কেন যখন বেশি বেশি রোজগার হবে গয়না কিনতে আর কতক্ষণ স্ত্রীর কথাই গর্বিত হয় পিন্টু ওইদিকে মিন্টু তার পরিকল্পনার কথা স্ত্রীকে জানালে তার স্ত্রী বলে দেখো একে তো আমাদের কিছুই নেই খালি কয়েকটা মাত্র গয়না সম্বল আর তা বিক্রি করে গাভি কিনবে কিন্তু যদি গাভিটি মরে যায় তখন কি হবে মিন্টুর মনেও খটকা লাগে মনে হয় তার স্ত্রী ঠিকই বলছে কারণ গাভী যদি মরে যায় একমাত্র সম্বল গয়না গাটিও যাবে গাভিও যাবে এত ঝুঁকি নেওয়াটা উচিত হবে না পরের দিন দুই বন্ধুর দেখা হলে মিন্টু বলে ভাই পিন্টু গাভী যদি মরে তাহলে পিন্টু তখন বলল। এত নেগেটিভ চিন্তা করছিস কেন কেনার আগে গাভীর মরার কথা ভাবছিস আর গাভী কোন কারণেই বা মরতে যাবে পিন্টু একই সুরে হতাশ জবাব দেই তা তো বুঝলাম যে গাভী মরবে না কিন্তু ধর যদি মরে তাহলে কি হবে পিন্টু অত্যন্ত স্নেহ ভরে জবাব দেই তোর প্রশ্নের জবাব আমার কাছে নেই অত্যন্ত বেদনাহতা হয়ে পিন্টু বলে তারপর আরও গাভি কিনব অনেক পয়সা হবে যখন তখন অনেক গয়না কেনা যাবে বাড়িও বানানো যাবে এভাবে দুধের বড় ব্যবসায়ী হয়ে উঠবো দুজন কিন্তু মিন্টুর ওই এক বুলি এক জিকির ব্যবসা টাকা বাড়ি গয়না সব হবে তখনই যখন গাভীটা বেঁচে থাকবে এরপর অনেক বঝানোর পরেও মিন্টু তোতা পাখির মতো বলতে থাকে গাভী মরার কথা পিন্টু আর বোঝাতে পারে না শুধু বলে দেখ মিন্টু ওই রকম ভাবলে তুই কোনোদিনও কোনো কাজ করতে পারবি না এই ধরনের ভাবনা ঠিক নয় কারণ তুই আগে অন্ধকার দিকটাই দেখছিস এভাবে দুই বন্ধুর তর্কের পর কয়েকদিন গেল পিন্টু একাই একটা দুগ্ধবতী গাভী কিনে ফেলে সে এখন আর দিনমজুরের কাজে যায় না সকাল থেকে সন্ধ্যা গাভীর দেখাশোনা করে দুধ দয় প্রথম কিছুদিন দুধের গ্রাহক খুঁজতে গাভীর পরিচর্যা করতে অনেক কষ্ট হয়েছিল ধীরে ধীরে পিন্টু এই কাজগুলোতে দক্ষ হয়ে উঠতে লাগলো আর দিনমজুরের কাজের শেষে মিন্টু রোজ তার কাছে আর পিন্টুর সংঘর্ষ করার পরিশ্রমের বিষয়টি দেখত আর ভাবত তাদের দিনমজুরের জীবন কত ভালো ছিল রোজ সকালে কাজে যেত আর বিকেলে ফিরে এসে সন্ধ্যায় কাজ কর্মহীন আড্ডা দিতে পারতো এখন পিন্টুর জীবনে আড্ডা দেবার অবসর নেই তার ওপর এত ঝুঁকি নিয়ে কেন যে গাভী কিনল যদি মরেই যায় সবই যাবে তার আর ওইদিকে কালো গাভীর মধ্যেই জীবনের আলো দেখতে পায় পিন্টু সে দ্বিগুণ উৎসাহে কাজ করতে লাগলো এটা ঠিক যে তার কাছে এখন অবসর নেই কিন্তু সুন্দর ভবিষ্যতের কল্পনায় সময় নষ্ট করতে সে রাজি নয় এইভাবে দিন যায় আস্তে আস্তে তার গ্রাহক বাড়তে থাকে গাভী বাড়তে থাকে কাজের লোকও বাড়তে থাকে গাভীও তার মরেনি অন্যদিকে মিন্টু গাভী মরার কথা ভাবে আর একইভাবে দিনমজুরের কাজ করে যায় এদিকে পিন্টু ধীরে ধীরে ধনী হতে থাকে ক্রমশ বন্ধুরা এই গল্পের ভেতরের বিষয়টিকে যদি আমরা বুঝতে পারি তাহলে আমাদের জীবনে পদক্ষেপ নেওয়ার শিক্ষাটি অর্জন করতে পারব কিন্তু যদি তবে ইত্যাদির জালে আটকে পড়তে নেই নেতিবাচক ভাবনা কখনোই মাথায় আনতে নেই নো রিস্ক নো জ্ঞান ঝুঁকি নিতে পারলেই জীবনে সাফল্য আসবে সোশ্যাল ডিসটেন্স তাদের কাছ থেকে শিখুন যারা নিজেদের কাজ হয়ে গেলেই আপনার কাছ থেকে দূরত্ব বজায় রাখে সম্মান দাও কিন্তু এতটা দিও না যাতে তোমার সম্মান চলে যায় অন্যের স্ত্রীকে কাজ পেতে চাইলে এই তিনটি কাজ করুন সে নিজেই আপনার কাছে আসবে এক তার সব কাজে সাপোর্ট করুন দুই অনেক বেশি তার রূপের প্রশংসা করুন তিন তার সাথে বেশি বেশি সময় কাটান যে নিজেকে বুঝিয়ে সামলাতে পারে তার থেকে শক্ত মানুষ আর নেই মানুষ নিরানব্বই ভাগ দুঃখের বোঝা বহন করে এক ভাগ সুখ পেয়ে আনন্দ করে যার কাছে তোমার অনুভূতিটা শূন্য তার কাছে ভালো নেই বলার থেকে ভালো আছি বলাটাই শ্রেয় ছেলেরা হয়তো অনেক সময় ছোটো ছোটো কারণে কেঁদে ফেলে কিন্তু জীবনে অনেক বড় বড় সমস্যাগুলো তারা হাসি মুখে পার করে দেয়